অঘ্রান মাসের লক্ষ্মী পূজার ব্রতকথা। বহু পূর্বের কথা। এক গরিব ব্রাহ্মণ ব্রাহ্মণী তাদের একমাত্র সন্তানকে নিয়ে বাস করতেন। ব্রাহ্মণ তার পরিবারের দরিদ্রতা কোনো রকমভাবেই পরিবর্তন করতে পারছিলেন না। ছেলের বয়স যখন 5 বছর, তখন ব্রাহ্মণের মৃত্যু হলো। ফলে ব্রাহ্মণী ছেলেকে নিয়ে আরও কষ্টে দিন কাটাতে লাগেন। কষ্টের দিন যাপন করতে করতে একসময় সে সিদ্ধান্ত নিল তার ভাইয়ের বাড়িতে যাবে। ভাইয়ের বাড়িতে গেলে সেখানে ভাই ব্রাহ্মণীকে দেখে বলে ওঠে, তোমাদেরকে আমি বসে বসে খাওয়াতে পারবো না, যদি তোমরা কর্ম করে খেতে পারো তবেই থাকতে পারবে। ব্রাহ্মণী তাতেই রাজি হয়ে গেল। ব্রাহ্মণ ছেলে জমিতে হাল চালাতেন আর তার মা বাড়ির সমস্ত কাজকর্ম করত। এইভাবেই তাদের দিন কাটতে লাগে। তবুও তার মামি তাকে পেট ভর্তি করে খেতে দিত না। ছেলের অবস্থা দেখে মায়ের খুব কষ্ট হতো। কখনো কখনো কিছু খাবার নিয়ে মাঠে গিয়ে ছেলেকে খাওয়াতো। ছেলেও প্রথমে সেই খাবারগুলো দেবী ক্ষেত্রলক্ষ্মীকে নিবেদন করে তারপর প্রসাদ পেতেন। একদিন ব্রাহ্মণী বাড়িতে থাকা কিছু মিষ্টি দ্রব্য ছেলেকে খেতে দিল। তা দেখে তার ভাইয়ের বউ মা ছেলেকে ভীষণভাবে কুকথা বললেন। অবশেষে স্বামীকে বলে ছেলে আর মাকে বাড়ি থেকে তাড়িয়েই দেন। মা ছেলে সারাদিন অনেক আশ্রয় খোঁজার পরেও কোথাও পেল না। মাঠে একটি গাছের নিচে গিয়ে বসে পড়ল। সেখানে সারাদিন ক্লান্ত থাকার ফলে ঘুমিয়ে পড়ে। পরদিন ভোরবেলা ঘুম ভাঙলে দেখলেন এক বৃদ্ধা তাদের সামনে দাঁড়িয়ে আছেন। তিনি বললেন, তোমাদের দেখে মনে হয় বেশ কিছুদিন ধরে ভালো করে খেতে পাওনি। এই নাও, থলিতে কিছু ধান রয়েছে, এখান থেকে অর্ধেক ধান দোকানে দিয়ে চিড়া মুড়ি নিয়ে এসে খাও, আর বাকি অর্ধেক ধান মাঠে ছড়িয়ে দাও। মাঠের ধারে একটি ছোট্ট কুটির ঘর আছে, সেখানে গিয়ে তোমরা থাকো। এই কথা বলে ধানের থলি দিয়ে বৃদ্ধা চলে গেলেন। বৃদ্ধার কথা শুনে মা ছেলে মাঠে ধান ছড়িয়ে দিল। কিছু খাবার কিনে ওই কুটির ঘরে গিয়ে বাস করতে লাগলো। পরের দিন ছেলেটি ঘুম থেকে উঠে দেখে জমিতে সোনার মতো ফসল ফলেছে। মাঠের অপূর্ব ধান দেখে মা ছেলের আর আনন্দের সীমা রইল না। এইভাবেই দেবী ক্ষেত্রলক্ষ্মীর কৃপায় ধীরে ধীরে তাদের দুঃখের দিন শেষ হলো। জয় মা ক্ষেত্রলক্ষ্মী। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।